এই শালা রোজ মদ খেয়ে আসবে আর শালা আমার দুয়ার কাছে পড়ে থাকবে। এই শালা আজকে শেষই করে দেবো। না শেষ করে শালা আমি ফেসে যাবো। যাই আর বাপটার কাছে যাকে দিয়ে আসি। তোকে বলেছি নাই যার ঘরে মদ খাবে তার ঘরে পড়ে থাকবে। চল তোকে দিয়ে আসবি, চল বাবার কাছে। দাদু, এ দাদু, মিয়া পিয়ে ঘরটা ঢুকে রয়েছে, ছেলে পেলে দেখছো মদ খেতে ইয়ার বার ঘরে পড়ে রয়েছে।
কি লো, অত ভেড়ার মতো চেঁচাচ্ছিস কেন?
ধরো তোমার ছেলে, কোনো শাসন না, কার ঘরে মদ খেতে আর আমার ঘরে পড়ে রয়েছে।
কি আমার ছেলে তো মদ খেছে? নুনু, তোর একবারও বাপটা কথা মনে পড়লো নাই? ছি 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 ছি, যে বাপটাকে ডাকি এক দু প্যাক খাবে।
বাবা, আমি কি করে ডাকবো? আমার কাছে তিরিশ টাকায় পয়সাই ছিল।
আমাকে একবার ফোন করতে পারতিস যে বাবা আমার কাছে তিরিশ টাকায় আছে, আমি আরো বিশ টাকা দিত, যে পঞ্চাশ টাকায় বাপ বেটা মিলে বসে খাতো।
ঠিক আছে বাবা, থোড়ি আগে বার থেকে ডাকবো।
DHEMNA ছিল আর DHEMNA BAP, আর আমার ঘরে যে মদ খেয়ে ডেলি পড়ে রয়েছে ওর কোনো বিচার নাই।
এই তুই যা তো, যা যা যা, যা, বিরা বিরা বিরা।
ঠিক আছে, আমার ঘরে পড়ে রয়েছে একেবারে মদ খেয়ে কাচ্চা মেয়ে ছেলে পিলে বলে রাখলুম।
এ নুনু শুন, যার ঘরে খাবি তার ঘরে পড়ে থাকবি, ইয়ার ঘরে ভুলেও পড়ে থাকিস না, না বলছে কাঁচাড়ে মেরে দিবে। আমি কি করবো বল?
বাবা, উয়ার ঘরে আমি ছাদে পড়ে থাকি না, কারণ উ আমার বউটাকে নি পালান দিচ্ছে।
এ তোর কখন বিয়া দিলাম আমি?
বাবা, সে আমি ও ব্রিটিশরা ভালোবাসতাম নাই, এ ছালো উয়াকে বিয়া করেছে।
ও উহাকে বিয়ে করেছে? ঠিক আছে, আজ থেকে মদ খাবি আর ওর ঘরে বমি করে দিয়ে আসবি, তারপর কে কি করবে তোর বাপটা আছে দেখে নেবে। যা এখন ঘুমা গা, না ফাটো যা।
ঠিক আছে বাবা, রাখি।
শালা কত যে মেয়ের মতো সাজ করে, শালা ফোনটাও ধরছে না।
লে তো।
কমরে শালা তুই থেকে আমার মেয়ের যদি সাজ করে বিরাই, তখন তুই মেয়ের মতো সাজ করছি।
কাকু
কোথা যাবে?
বিলাতি আনতে।
না বাবা, এই ছাড়া পেনা কথা বলছে। বাবা আমরা মিয়া দেখা করতে যাচ্ছি।
শালা আমার কাছে মিছা কথা বলবি?
মাউ
কার মিয়া দেখা করতে যাচ্ছিস রে? তোর না তোর?
শালা ইয়ার মিয়া দেখা করতে বললে আসলে রটেঙ্গাবে। কাকু আমার দেখো দিয়েছি, আমার মিয়া দেখো দিয়েছি।
বাবা আলো মিছা কথা বললো। বাবা আমি মিয়া দেখা করতে যাব।
শালা কেমন ছেলে রে, শালা বাপটা কাছে বলছি মিয়া দেখো যাবো।
ছুট, আমি বাপটার কাছে কোনো কথা লুকাই না।
বেটা মিয়া দেখা করতে যাচ্ছিস, পয়সা আছে তো?
হ্যাঁ গো আছে।
যদি কম পড়ে তো বলবি, দু বিঘা জমি বিক্রি করে দেবো রে।
বাবা আছে গো, গেটে লেট হয়ে গেল, মিয়ারা এখন চেতাবে।
ঠিক আছে যা, আসবার টাইমে একটু সাড়ে সাতশো তুলে নিবি, বাপ বেটা মিলে বসে খাবো, ঠিক আছে?
Okay dad.
শালা কত DHEMNA BAP আর কত DHEMNA বেটাবে, শালা একসঙ্গে বলছি শালা মদ খাবো। শালা বাপের জন্ম শুনি এরকম কথা।
কি ব্যাপার অত লেট হলো যে?
একটুকু বাবার সঙ্গে কথা বলছিল।
সবসময় বাপ আর বাপ, ভাল লাগে না।
এই বাপের নিয়ে উল্টা ফুলটা কোনো একটি কথা বলবি নাই।
হুম, বুড়া বাপটিতে কি যা আছে।
সেটাই থাক, বাপ বিটা আমার।
তো বাপটিকে নিয়ে থাকা, তোর আমার ব্রেকআপ।
মিয়া হারালে মিয়া পাওয়া যায়, বাপ হারালে বাপ পাওয়া যায় না। যা যা, তুই কি করলি যাচ্ছি আমি।
কোন শালারা?
বাবা আমি বেটে গো।
ও তুই বাড়ি এত জলদি চলে আলি
বাবা মিয়াকে ঠেলে দিল।
কেন ছেড়ে দিলি?
বাপের নিয়ে উল্টা পুল্টা বলছিল, ওই জন্যই ছেড়ে দিলুম।
বাপের জন্য তুই মিয়া ছেড়ে দিলি?
বাপের জন্য গোটা দুনিয়া ছেড়ে দেবো।
বাবা।
শোন বেটা, একটা সাড়ে সাতশো নিয়ে আসবে, বাপ বেটা মিলে বসে খাবো।
ঠিক আছে বাবা, পাঁচশো মাংস নিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমাদের খাদানাল কয়লার ডাইস
তো আমাদের ভিডিও দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিবে, আর কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
ঢেলে শিয়াল করে দিবে।
ঝেড়ে নাকি নেক্সট পার্ট আসবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
নাকি না না আগে কমেন্ট করুক, লাইক করুক, তবে আসবে নেক্সট পার্ট।